Hello বন্ধুরা, welcome to my channel. আমি আবার আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি এই ভিডিওতে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে সকালের টিফিন, আরেকটা হচ্ছে আমার skin care routine. Skin care routine বলতে সেরকমভাবে আমার স্কিন কেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে যেইটুকুনি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া করে দেখাবো স্ট্রিট ফুড স্টাইল ডিম টোস্ট। যারা রাস্তার পাশে বানানো ডিম টোস্ট খেয়েছো তারা জানো যে সেটা কতটা স্বাদ লাগে, কিন্তু বাড়িতে বানালে সেই স্বাদটা একদমই পাওয়া যায় না। তো ওই টোস্টের মধ্যে ওরা কি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ইউজ করে আমি তোমাদেরকে আজ এই রান্নার মধ্যে দেখাবো। তাহলে চলো ঝটপট করে দেখে নিই আমাদের সকালের টিফিন স্ট্রিট ফুড স্টাইল ডিম টোস্ট। ডিম টোস্টটা করার জন্য লাগছে সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটা ডিম, কিছুটা গোলমরিচের গুঁড়ো, বিট নুন, সামান্য হলুদ আর এরকম পাউরুটি। আমি সেটাকে স্লাইস করে কেটে নিয়েছি, দু টুকরো কেটে নিয়েছি। প্রথমে দিলাম ডিম, এরপরে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণটা ইউজ করলে এই রেসিপিতে খুব ভালো একটা স্বাদ আসে, তাই রাস্তার পাশের দোকানগুলো এমনি নুনের বদলে বিট লবণটা ওরা ইউজ করে, তাই দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে।
আমি গ্যাসে বসালাম একটা ননস্টিকের প্যান। রাস্তার পাশের দোকানগুলো যেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে এই ডিম টোস্টের মধ্যে একটা খুব সুন্দর টেস্ট আনে, সেই ইনগ্রিডিয়েন্টসই হলো সর্ষের তেল। আমরা সাধারণত বাড়িতে সাদা তেল দিয়ে ডিম টোস্ট করি, বাট দোকানগুলো ইউজ করে সর্ষের তেল। এতে স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তাই তোমরাও বাড়িতে সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবে। তাহলে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আরেকটা মেন কথা হলো, রাস্তার পাশের দোকানগুলো ডুবো তেল দিয়ে এই টোস্টটি রান্না করে, বাট আমরা বাড়িতে বানালে অতটা পরিমাণে তেল ইউজ করব না, কম তেল দিয়ে এটা বানাবো। তাহলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ডিমের এই মিশ্রণটি। এবার আমি এর মধ্যে পাউরুটিগুলো ঠিক এইরকম ভাবে দিয়ে দেব। আর কয়েক সেকেন্ড পরেই এরকম ভাবে মাঝখান থেকে এটা কেটে দেবো। টোস্টটা এক সাইডে উল্টে দিলাম। এবার ওই পিঠটাও ভালো করে হতে দেব। এটি আমাদের ঘরে ঘরে একটি কমন ব্রেকফাস্ট, যেটা খেতে অসাধারণ লাগে আর অনেকেরই এটা খুবই প্রিয় খাবার। তাই এই খাবারটার আরেকটু স্বাদ বাড়িয়ে তোলার জন্য যদি কেউ এই রকম ভাবে টোস্টটি বানায় তাহলে খেতে হবে খুবই সুস্বাদু। টোস্ট আমার হয়ে গেছে। ডিমটা বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে টোস্ট খেতে ভালো লাগে না। একটু নরম থাকলে তাহলে এর স্বাদটা খুব ভালো আসে। টোস্টটা এবার আমার হয়ে গেছে। এবার আমি টোস্টটা তুলে নিচ্ছি।
এবার এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি সামান্য বিট নুন। তাহলে দারুণ স্বাদের আমাদের ডিম টোস্ট তৈরি। যারা এই ডিম টোস্ট খেতে ভালোবাসো তারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি তৈরি করো। আর এইরকম টমেটো সস দিয়ে গরম গরম ডিম টোস্ট পরিবেশন করুন। টিফিন খাওয়া আমার হয়ে গেছে। এবার চলো তোমাদের সাথে আমি আমার স্কিন কেয়ারের রুটিনটা শেয়ার করছি। স্কিন কেয়ার বলতে আমি সেরকম কিছু একটা ইউজ করি না, খুব খুবই কম ইউজ করি। তো যেটা ইউজ করি সেটা হলো এই যে এটা, তিনটেই মামাআর্থের প্রোডাক্ট। একটা হচ্ছে উপটান ফেস ওয়াশ, এইটার মধ্যে আছে with turmeric and saffron for tan removal. আর একটা হচ্ছে উপটান ফেস মাস্ক, এটা হচ্ছে with saffron, turmeric and apricot oil. আর একটা হচ্ছে অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার, এটা আছে with apple cider vinegar for acne prone skin. তো বেশি কিছু ইউজ করি না, এই তিনটেই মোটামুটি আমি ইউজ করি। আর আজকের এই ভিডিওতে তোমাদের সাথে একটা দারুণ অফার আমি শেয়ার করব। সেটা হলো, আমি দেখালাম এই তিনটে জিনিস। এর প্রত্যেকটার প্রাইস হলো নাইনটি নাইন রুপিস। তো অফারটা হলো যে আমিও এটা আমার একটা ফ্রেন্ডের কাছ থেকেই জেনেছিলাম, তো তারপর থেকে আমি আর থাকতে না পেরে তাড়াতাড়ি অফারটা ইউজ করে ফেলি এবং অর্ডার দিয়ে ফেলি। ছখানা প্রোডাক্ট তুমি কিনতে পারবে just rupees one ninety nine. একশো নিরানব্বই টাকার মধ্যে ছখানা প্রোডাক্ট আমি এই অ্যাপ থেকে কিনতে পারবো, তার সাথে কোম্পানি থেকে এক্সট্রা একটা গিফট পাবো। তো প্রথমবার আমি আমার ফোন থেকেই এটা অর্ডার দিয়েছিলাম, তো সেখানে নিয়েছিলাম একটা face mask, face wash, face moisturiser, আর নিয়েছিলাম অনিয়ন শ্যাম্পু, অনিয়ন কন্ডিশনার আর একটা হেয়ার মাস্ক। তো এই ছটা প্রোডাক্ট আমি ওখান থেকে কিনেছিলাম, ছটা প্রোডাক্ট ওখান থেকে আমি কিনেছিলাম। আর ওদের ফ্রি গিফটের মধ্যে ছিল এই স্মিটেনের এই নেভি ব্লু কালারের এই পাউচটা, খুবই সুন্দর। তো এরপরে আমি ওখান থেকে মোটামুটি তিন থেকে চারবার অর্ডার দিয়েছি ওই অ্যাপ থেকে, তিন থেকে চারবার এই অফারটা আমি নিয়েছি। হোম ডেলিভারি একদম free, just rupees one ninety nine. এর মধ্যে তুমি সব কটা প্রোডাক্ট পেয়ে যাবে। আর তো হোম ডেলিভারি তো একদম ফ্রি। আর এই ছটা প্রোডাক্ট আমি নিয়েছিলাম। সেকেন্ডবার আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে ওটা অর্ডার দিয়েছিলাম, তো এরকমই ছটা আবার করে আবার একটা ফেস ওয়াশ, আবার একটা কন্ডিশনার, এরকম করে আবার ছটা প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছিলাম। তাছাড়া এই চারকোল ফেস ওয়াশটাও আমি অর্ডার দিয়েছিলাম, activated charcoal anti tree oil দিয়ে তৈরি এই ফেস ওয়াশটা। এটা খুবই সুন্দর, খুবই ভালো ফেস ওয়াশ। আরও কয়েকটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। তখন আমি তখন ওদের অপশানে তুমি নিজেই চুজ করে নিতে পারবে যে ফ্রি গিফট হিসাবে তুমি কি নেবে। তো ওখানে এরকম পাউচ থাকবে, ব্যাগের ব্যাগ থাকবে, তারপরে ওখানে আরও ফ্রি গিফটে থাকবে এরকম অনিয়ন অয়েল থাকবে, দুটো অনিয়ন অয়েলের সেট থাকবে। তারপরে তাছাড়াও একটা ফেস মাস্ক আর ময়শ্চারাইজারের দুটো কম্বো থাকবে ফ্রি গিফটে। তো আমি সেকেন্ডবার যখন হাজব্যান্ডের অ্যাকাউন্ট থেকে নিয়েছিলাম তখন আমি এই দুখানা প্রোডাক্ট নিয়েছিলাম ফ্রি গিফট হিসাবে, যে ময়শ্চারাইজার আর একটা ফেস মাস্ক। তো টোটাল তাহলে আমার হয়ে গেল ছটা প্রোডাক্ট। তো এমনিতেই আমি ওয়ান নাইনটি নাইনে পেয়ে যাচ্ছি, তার সাথে আরও এই দুটো প্রোডাক্ট আমি ওয়ান নাইনটি নাইনে ওইখান থেকে ফ্রি গিফট হিসাবে পেলাম।
তো টোটাল আটখানা প্রোডাক্ট আমি পেয়ে গেলাম just rupees one ninety nine. তাই তোমরা যারা যারা এই অফারটা ইউজ করতে চাও, আমি এখানে আমার কোডটা দিয়ে দেবো আর ডিসক্রিপশান বক্সে আমি অ্যাপের লিঙ্কটাও দিয়ে দেবো। অ্যাপের লিঙ্ক ওপেন করলেই ওরা প্রথমে কোড চায়, তো আমি এখানে আমার কোডটা দিয়ে দেবো। তো কোড ইউজ করে তুমি অ্যাপটা খুলতে পারবে, খুলে তুমি অর্ডার দিতে পারবে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে তোমাদের পছন্দ মতো। শুধু যে মামাআর্থের প্রোডাক্টগুলো তোমাদের নিতে হবে এর কোনো মানে নেই। ওখানে ওয়াওয়ের প্রোডাক্ট আছে, ওখানে ল্যাকমের প্রোডাক্ট আছে, ওখানে প্লামের প্রোডাক্ট আছে, ওখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তোমরা তোমাদের পছন্দ মতো ছটা প্রোডাক্ট বেছে নেবে এবং পছন্দ মতো দুখানা তোমরা ফ্রি গিফটও বেছে নেবে। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো নিচে। আপাতত just one ninety nine rupees খরচা করে তোমরা এই ছটা প্রোডাক্ট কিনে নাও ফ্রি গিফট সহ। মোটামুটি এই ছটা প্রোডাক্টের দাম দাঁড়ায় ছশো টাকা, আর তার সাথে সাথে তুমি যে দুটো ফ্রি গিফট তুমি নিচ্ছ সেই দুটোর দাম দাঁড়ায় দুশো টাকা। তাহলে টোটাল হয়ে গেল আটশো টাকা। সেই আটশো টাকার প্রোডাক্ট তুমি পেয়ে যাচ্ছ জাস্ট ওয়ান নাইনটি নাইন, একদম হোম ডেলিভারি ফ্রি। শুধু যে ফ্রি পাচ্ছি বলে এই প্রোডাক্টগুলো কেনা সেটা না, এই প্রোডাক্টগুলো কিনে তোমরা ইউজ করলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে এগুলো ভালো। তো আমি শুধু আমার ইউজের জন্য যে সপ্তাহে আমি দুবার ইউজ করি এই প্রোডাক্টগুলো, তাই আজকে তাই ভাবলাম তোমাদের সাথে এই অফারটাও শেয়ার করা যাবে আর তোমাদের সাথে আমার গল্প করতে করতে আমার স্কিন কেয়ারটাও হয়ে যাবে। তো চলো দেখে নিই। তো চলো বেশি দেরি না করে আজকের এই স্কিন কেয়ারটা করে ফেলি। একটা হেয়ার ব্যান্ড দিয়ে সামনের চুলগুলো এরকমভাবে টাইট করে আটকে দিচ্ছি যাতে মুখে একটু চুল না আসে। এবার প্রথমে আমি এবার প্রথমে আমি মুখটাকে ওয়াশ করে নেব এই ফেস ওয়াশ দিয়ে। হয়ে গেছে আমার ফেসটা, হয়ে গেছে। এবার ফেসটা আমি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার একটা টাওয়াল দিয়ে মুখটা এভাবে মুছে নিচ্ছি। এবার আমি ইউজ করছি এই ফেস মাস্কটা। আমি হাতের সাহায্যে ফেসটা লাগিয়ে নিচ্ছি।
চোখের ওপরেও আমি লাগিয়ে নিচ্ছি হালকা করে, কারণ চোখের ওপর নিচে না ডার্ক সার্কেল পড়ে যায় বেশি পরিমাণে। তো প্যাক লাগাতে বারণ করে, কিন্তু লাগালে কোনো একটা ক্ষতি হয় না। সাবধানে যাতে চোখে না চলে যায়, তাহলে সেটাই ফলো করতে হবে, চোখে না চলে যায়। হয়ে গেছে। এটা রেখে আমি কম করে দশ থেকে পনেরো মিনিট একটু অপেক্ষা করবো জাস্ট শুকানোর জন্য। দশ থেকে পনেরো মিনিট আমি একটু মুখে ইউজ করবো। দেখো ডিসক্রিপশনে কি লেখা আছে এখানে, wash your face with a sulphate free face wash suiting your skin type. Dab your face dry and apply a generous layer of a mask on clean face and neck. Keep it for fifteen minutes. Scrub and wash off with lukewarm water. For best result, use twice a week. তাহলে বুঝতেই পারছো এখানে কি বলেছে যে পনেরো মিনিট এটাকে মুখে রাখতে হবে, আর মুখটা হালকা গরম জল দিয়ে মুখটাকে স্ক্রাব করতে হবে আর ধুয়ে ফেলতে হবে। আর আরো ভালো রেজাল্ট চাইলে এটা সপ্তাহে অবশ্যই দুবার ইউজ করতেই হবে। আমার মুখটা এখন শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদমই শুকিয়ে গেছে। এবার আমি মুখটা ভালো করে ধুয়ে আসছি। আচ্ছা, মুখটা আমি ধুয়ে এসেছি। ফেস প্যাকটা ইউজ করার পরে না মুখটার স্কিনটা স্কিনটা অনেক সফট হয়ে যায়। ভালো করে মুখটা মুছে নিতে হবে। এবার এবার ময়শ্চারাইজারটা ইউজ করার পালা। ময়শ্চারাইজারটা হালকা করে ইউজ করে নিচ্ছি। ফেস প্যাক ইউজ করার পরে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবে সবাই। তাহলে আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখটা অনেকটা ক্লিন হয়ে গেছে।
তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে আর তোমরা সেটা সহজেই দেখতে পারবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
Tata.